হ্যালো বন্ধুরা, welcome back to my life style Rina Mondal চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও অনেকটাই ভালো আছি ও সুস্থ আছি। যাই হোক বন্ধুরা, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো যে কোন টপিকের ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে, ঠিক আছে? রুমেই বসে করবো ভাবছিলাম, কিন্তু রুমে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তো সেই জন্য একটু ফাঁকা জায়গায় চলে এলাম তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করবো বলে, ঠিক আছে? আর এখানেও গাড়িটাও আওয়াজ হালকা হালকা একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই। আসল টপিক আসি, যে কথাটা বলার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এসেছি, সেটার জন্যই আসি, ঠিক আছে? কী বলবো, কী বলো তো বন্ধুরা, আজকে আমি ইউটিউবেতে এসেছি। ইউটিউবে মানে চ্যানেলটা খুলেছি আজকে, চ্যানেলটার বয়স হচ্ছে 1 বছর হয়ে গেছে, জার্নিং করছি এতদিন। নিজের চ্যানেল তো কি বলবো, এতদিন তো নিজে কিছু বলার নেই, মুখে ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো, ঠিক আছে? নিজের চ্যানেল নিজের হাতেই যে ক্ষতি করে সেটা এই সর্বপ্রথম আমিই করলাম, আগে কেউ করেছে কিনা জানি না, ঠিক আছে? চ্যানেলটা খুলেছি, ভিডিও বেশি দিন ছাড়িনি, কিন্তু ছাড়তে ছাড়তে যাই বন্ধ করে দিয়েছি, এটাই আমার 1 নম্বর ভুল। ছেড়েছি, 1 মাস ভিডিও করেছি, তারপরে ভিডিও করা পুরো ছেড়ে দিয়েছিলাম। তারপরে ভিডিও করতে করতে যে ছেড়ে দিয়েছি, আমার ভিউজ টিউজ সব মানে সব শেষ হয়ে গেছে, ঠিক আছে? তারপরে দেখলাম যে ভিউজ টানছে চ্যানেলে, ভালো হচ্ছে, তারপরে আবার আর কি ভিডিওটা করতে শুরু করলাম। কিন্তু আমি জানি না যে ভিডিও করা বন্ধ করে দিলে সমস্যাগুলো হয়। আজকে আমি মনিটাইজেশন অন করে ফেলতাম, ফেলতাম বলতে ফেলেছিলাম। আজকে কি বলো তো, একটা কথা আছে, মানে ওয়াচ টাইম মানে ভিউজ সব কমপ্লিট হয়ে গেছে, সাবস্ক্রাইবার সব কমপ্লিট হয়ে গেছিলো আমার, ঠিক আছে? একটা ভুলের কারণে, নিজের ভুলের কারণে নিজের আজকে পেজটাকে নিজেই আমি খারাপ করে ফেলেছি। নিজের মানে কি বলবো, এতটা ক্ষতি করেছি আমি নিজে, তা সেটা না ধারণা করার বাইরে, ঠিক আছে? এতটা ক্ষতি করে ফেলেছি। আজকে 1 নম্বর ভুল আমি ভিডিও করতে করতে ছেড়ে দিয়েছি, 2 নম্বর ভুল ভিডিও করতে করতে তো ছেড়ে দিয়েছি, আবার যে চালুটা করেছি ভিডিওটা যে ডেলি আমি ছাড়ি সেটা হয়, কিন্তু আমি ছাড়ি না ঠিকঠাক, কখন ছাড়ি কখন ছাড়ি না ঠিকঠাক। আর কদিন তো মানে যে টাইমটা একবার ভিডিও ছাড়তাম সেটা একদম বন্ধ করে দিয়েছিলাম, আবার ছাড়ছি।
ইচ্ছে করেই মানে গাফলাতি এটা আর কি, নিজের ক্ষতি নিজেই যাকে যেটা আর কি, অন্য লোকে যে ক্ষতি করে সেটা মানা যায়, কিন্তু নিজের ক্ষতি নিজে করছি তো নিজে ভীষণ কষ্ট হচ্ছে, মানতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর 2 নম্বর ভুল, আজকে আমি ভিউজ ওয়াচ টাইম কমপ্লিট করে সাবস্ক্রাইবার তো মানে কি বলবো, সাবস্ক্রাইবার সব আমার কেটে নিয়েছে, ওয়াচ টাইম পুরো জিরো করে দিয়েছে, ঠিক আছে। তারপরে ভিউজ হাফ নিয়ে নিয়েছে, হাফ আছে। নিজের গাফলাতিতে নিজেই ক্ষতি করেছি নিজের চ্যানেলে, কিচ্ছু বলার নেই, কাকে বলবো আমি বলো। সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা কোনো দিন কেউ কোনো দিন মানে ভিডিও করতে করতে বন্ধ করে দিও না। আমি যে ভুলটা আজকে করেছি তোমরা সে ভুলটা কখনোই করো না, কেননা আমি নিজে নিজে বুঝতে পারছি আজকে আমার চ্যানেলটা উঠে গেছিলো, আমি নিজে নিজেই মানে নিচে নামিয়ে দিয়েছি, তাকে নিচে একদম নামিয়ে দিয়েছি, শেষ করে দিয়েছি। কিন্তু আবার চেষ্টা করছি, হয়ে যাবে, হয়ে এসছে, বেশি দিন আর টাইম নেই, সেটা তোমরা দেখতে পাবে। এই বিষয় নিয়ে আবার ভিডিও নিয়ে আসবো, চ্যানেলটা উঠলে অবশ্যই ভিডিওটা নিয়ে আসবো আবার। যাই হোক বন্ধুরা, যে মানে আমি ভাবছিলাম তবুও যে এই দুই একের খোলে, মানে ভাবছিলাম যে ওয়াচ টাইমটা তো আর বেশি দিন নেই, কমপ্লিট হয়ে গেছে, সাবস্ক্রাইবার তো কেটে নিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, কেটে নিয়েছে, আর যেটুকু আছে আর কটা দিন হলে সাবস্ক্রাইবার 1000 কমপ্লিট হয়ে যাবে। তোমাদের ভালো ভালো যদি তোমরা বাসা দাও অবশ্যই কমপ্লিট হবে, তোমরা একটু পাশে থাকবে, হেল্প করবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর কি বলো তো, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম আমার আবার কমপ্লিট হয়ে গেছে, শুধু সাবস্ক্রাইবারটা একটু লেট হচ্ছে। সাবস্ক্রাইবারটা যদি হয়ে যায় তো কমপ্লিট, বেশি দিন না ভাব, বেশি দিনই লাগবে না কমপ্লিট হতে, ওটা কমপ্লিট হয়ে গেলে আমি মানে মনিটাইজেশনটা অন করবো। এটুকুই বলার ছিল। আর মানে কালকে কি বলবো, কাল রাতে দেখছিলাম আর কি নিজে মোবাইলটা ঘেঁটে যে ইউটিউবের যে ড্যাশবোর্ডটা থাকে সেই ড্যাশবোর্ডে গেছিলাম, গিয়ে দেখছিলাম চেক করে যে আমার আর কতদিন বাকি আছে। গিয়ে দেখলাম যে বাকি নেই, কিন্তু সাবস্ক্রাইবের জন্য আমি আজকে আবার মনিটাইজেশনটা অন করতে পারলাম না। সাবস্ক্রাইবার আমার খুবই কম হচ্ছে, কিন্তু ওয়াচ টাইম ভিউজটা ঠিকঠাক হচ্ছে, কিন্তু ওই সাবস্ক্রাইবার 1000 সাবস্ক্রাইবার না হলে তো আর মানে মনিটাইজেশন অন হবে না। ওখানে দেখো মানে ইউটিউবের থেকেই বলে দিয়েছে যে 1000 সাবস্ক্রাইবার দরকার, আর 2 নম্বর তোমার 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। 3 নম্বর তোমার 3 মিলিয়ন ভিউজ আর লাস্ট 10 মিলিয়ন ভিউজ। তো আমার কমপ্লিট হয়ে এসছে। আর কিছুদিনের জন্য, কিছুদিন অপেক্ষা করলেই আমার মানে ওই সাবস্ক্রাইবার কমপ্লিট হতে হতে তো এমনি হয়ে গেছে 10 মিলিয়ন, ওখানে প্রায় পূরণ হয়ে এসছে, একটুখানি বাকি আছে। তোমাদেরকে শেয়ার করব, দেখাবো। সাবস্ক্রাইবারটা পূরণ হোক, পূরণ হলে এই নিয়ে ভিডিও নিয়ে আসবো। আশা করি আমি যে ভুল কাজগুলো করেছি তোমরা কেউ কেউ করবে না, ঠিক আছে? যে ভিডিও ছাড়তে ছাড়তে ভিডিওটা বন্ধ করে দেবে, কেউ কোনো দিন করবে না, ঠিক আছে? নইলে আমার মতো এমন জায়গায় এসে দাঁড়াতে হবে। আজকে এত কষ্ট করার পরেও, এত কিছু করার পরেও মানে আমি নিজে হাতে নিজের চ্যানেলটাকে শেষ করে দিয়েছি একদম, ঠিক আছে? তোমরা এই ভুলটা কেউ কোনো দিন করবে না। কেন বলো তো? আমি নিজেই বুঝতে পারিনি যে আমার এরকম হবে। আমি নিজেও জানি না যে আজকে মানে ইউটিউব থেকে মানে ওখান থেকে যেটা খুলেছি, নিজে হাতে খুলেছিলাম, সব কিছু নিজে হাতে, সব কিছু নিজে হাতে করেছিলাম, যে ভিউজগুলো সব কেটে নেবে এইভাবে। আমি খুব কষ্ট পেয়েছি যে ভিউজগুলো কেটে নিয়েছে বলে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি, কী বলবো, অনেক অনেক কষ্ট পেয়েছি। ভিউজ, ওয়াচ টাইম আমার সব কেটে নিয়েছে, লাস্টে সাবস্ক্রাইবারগুলোও কেটে নিচ্ছে, জানো? কিন্তু তারপরে ভাবছি যে এত কষ্ট করে ভিডিও করলাম, ভিউজগুলো সব কেটে নিচ্ছে আজকে, মানে কি বলবো, মানে মানুষ যে চারা গাছ বড় করে, মানে ছোটোর থেকে বড় করে, আজকে বড় করার পরে গাছটা যদি ভেঙে যায় তাহলে খুবই কষ্ট হয়, জানো তো। আমিও তেমন, আমার পেজটাকে আমি নিজেই বড় করেছিলাম, করে আজকে হঠাৎ করে মানে চারা গাছের মতো দুম করে পড়ে ভেঙে যাবে এটা আমি বুঝতে পারিনি, আশা করিনি, কিন্তু হয়ে গেছে, কিছু করার নেই। আবার নিজে নিজেই আবার চারা গাছ পুঁতেছি, দেখি কি হয়, হয়ে এসছে প্রায়। তোমরা একটু পাশে থেকো, ভালোবাসা দিও, আর আমিও তোমাদের পাশে থাকবো, ভালোবাসা দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। বাই।